ত্যাগী ভোগ করতে জানে না, আপনারা হলো ভোগী এবং লোভী।
সমবেত হয়েছি। অনুসন্ধানী ধারাবাহিক প্রতিবেদনের জেরে মহাখালী রাজউক কার্যালয়ে ডেকে নিয়ে
আমরা ত্যাগ করতে জানি, আমরা ভোগ করতে জানি না। কাজেই আর যদি আমাদের কোন প্রতিবাদী মানুষ এবং রাজনৈতিক নেতাদেরকে যৌথ বাহিনীর দ্বারা হত্যা করা হয়, এই হত্যার বিচার কিভাবে চাইতে হয় এদেশের জনগণ জানে।
সেখানকার একজন ইমারত পরিদর্শক সোলায়মান এবং তার সহযোগীরা আমার সহযোদ্ধাদের উপরে হামলা করেছে। তাদের অপরাধ কি?
আমাদেরকে ওনারা আবার ভয় দেখাতে চায়।
অপরাধ একটাই, তারা সত্য তথ্য অনুসন্ধান করতে তাদের কাছে গিয়েছিল, তাদের কথা শুনতে গিয়েছিল যে তারা এই প্রতিবেদন সম্পর্কে তাদের যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্য সঠিক কিনা যাচাইয়ের জন্য গিয়েছিল।
শেখ হাসিনা আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু শেখ হাসিনা পারে নাই। এই অন্তর্বর্তী সরকারের দোসররা আমাদেরকে ভয় দেখিয়ে তারা নির্বাচন কালক্ষেপণ করার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা হাজার হাজার মায়ের ছেলে জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, খুন হয়েছে।
কিন্তু সোলায়মান তার সহযোগীদের নিয়ে কতিপয় সন্ত্রাসী এবং
আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধান আমরা পাইনি।
দুর্বৃত্তদের নিয়ে আমার সহযোদ্ধা সহকর্মী
আমাদেরকে যারা চোখ রাঙানো এবং শাসন শাসন করার চেষ্টা করবেন, তাদের কিভাবে মোকাবেলা করতে হয় এটা কিন্তু আমরা জানি।
কি নাম মাহতাবুর রহমানের উপর হামলে করেছিল।
কাজেই নির্বাচন কালক্ষেপণ করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যে খায়েশ, সেই খায়েশ পূরণ হবে না।
তিনি তো নিরস্ত।
আজকে আওয়ামী লীগ বাজারে গুপ্ত জায়গায় থেকে তারা বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে।
আমরা আজকে এই কর্মজীবী সাংবাদিক সমাজের পক্ষ থেকে
অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই, তাহলে আপনার গোয়েন্দা সংস্থা কি করে?
বলতে চাই, সোলায়মানের হাত কত বড় লম্বা আমরা দেখতে চাই।
তাহলে আপনার আইন শৃঙ্খলা বাহিনী কি করে? আপনার গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা বাহিনীর সামনে যারা
আমাদের সাংবাদিক বন্ধুদের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা ধারাবাহিক প্রতিবেদন তৈরি করুন এবং ওকে যে কোনো প্রকারে হোক তাকে শাস্তির আওতায় আনতে হবে।
কর্মসূচির নামে অরাজকতা করার চেষ্টা করছে তাদেরকে কেন প্রতিহত করতে পারছে না? সরকারি কর্মকর্তা যারা আছেন তারাও নাকি লিফলেট বিতরণ করছে।
আমি থানা প্রশাসনকে বলবো, অভিযোগ দেওয়া হয়েছে, থানায় অভিযোগ দেওয়া হয়েছে, আপনারা নীরব রয়েছেন।
তাহলে সরকারের যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এবং গোয়েন্দা সংস্থার লোকজন, তাদের কি দরকার রাষ্ট্রের?
নীরব কিন্তু থাকলে চলবে না, আপনাদের বিরুদ্ধেও
রাষ্ট্র নিয়ে যারা ষড়যন্ত্র করবে, অরাজকতা করবে, তারা তো রাষ্ট্রের পাহারা দেওয়ার দায়িত্ব।
মানে সাংবাদিকরা কিন্তু আপনাদের জন্য লিখবে।
এই পাহারাদারদের কার সাথে আছে বলে দেশের মানুষ মনে করে।
অতএব আপনারা এই দুর্বৃত্তকে
যাহারা রাষ্ট্র পাহারা দেবেন তারাই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ব্যর্থ হয়েছেন।
বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুন। একই সাথে রাজউক কর্তৃপক্ষকে আমি আহ্বান জানাবো যে এই সোলায়মান এবং আবুল কালাম আজাদকে চাকরিচ্যুত করে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণ করবেন এবং তাকে শাস্তির আওতায় আনার জন্য রাজউক কর্তৃপক্ষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
কারণ গত সতেরো বছরে আওয়ামী লীগের অবৈধ টাকা তারা পদ্মার আড়াল থেকে নিয়ে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। সর্বশেষ যেটা বলতে চাই, আমাদেরকে যদি কেউ চোখ রাঙাতে চান, সেই চোখ কিভাবে ঘুরিয়ে দিতে হয় এদেশের মানুষ জানে এবং সেটা শেখ হাসিনা হারে হারে বুঝতে পারছে।
তা না হলে সাংবাদিক সমাজ
কাজে বাংলাদেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না।
এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে।
অচিরেই জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশ বিপদগামী হবে বলে এদেশের মানুষ মনে করে এবং এই যুবদল নেতার মতো অনেক।
বিভিন্ন কর্মসূচি পালন করতে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। সেই দিকে সাংবাদিকদের ঠেলে দিবেন না। আমরা কথাবার্তা পরিষ্কার, সুলাইমান এবং আবুল কালাম আজাদকে অবিলম্বে চাকরিচ্যুত করে আমরা আজকে এই সমাবেশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সময় বেঁধে দিলাম, সেই সময়ের মধ্যে চাকরিচ্যুত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
নেতাদেরকে করা যেতে পারে। আমি এখানে কথা বলছি, একটু পরে আমি বাসায় যাবো কিনা সেই নিরাপত্তা ওই সরকার দিতে পারছে না। কাজে এই সরকার একটি ব্যর্থ সরকার। এই সরকার আমরা চেয়েছিলাম সহযোগিতা করার জন্য, আমরা চেয়েছিলাম এই সরকার যেন ব্যর্থ না হয়, কিন্তু এই সরকারের কর্মকাণ্ড যেটা, সেটা দেখা বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষের প্রতি তাদের কোনো দায়িত্ব নাই।
তা না হলে সাংবাদিক সমাজ বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে। ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এই নির্যাতিত সাংবাদিকদের পাশে আছে, থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে আমাকে সভাপতিত্ব করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য কর্মজীবী।
তাদের দায়িত্ব আছে কিভাবে আন্তর্জাতিক বাজারে তাদের সুনাম অর্জন করা যায়, কিভাবে আন্তর্জাতিক বাজারে ষড়যন্ত্র করে আবার অন্য কাউকে ক্ষমতায় আনা যায়। আমরা বলতে চাই, গত সতেরো বছরে দেশের